রিভারাইন পিপুল পাবনার উদ্যোগে বিশ্ব নদী দিবস উদযাপন। One Minute T V desk report. আমাদের নদী আমাদের জীবন, এই প্রতিপাদ্যে রিভারাইন পিপুল পাবনা বিশ্ব নদী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করেছে। রবিবার আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যে সাতটায় দৈনিক সেন্সা কার্যালয় এ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সংগঠনের জেলা শাখার সভাপতি বিশিষ্ট নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মাহাতাব বিশ্বাস রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মাহাতাবউদ্দিন বিশ্বাস। তিনি বলেন, ইছামতি নদী পাবনা শহরকে গড়ে তুলেছে। এই নদী উদ্ধার হলে পাবনা একটি যানজটমুক্ত পরিবেশসম্মত আধুনিক শহরে পরিণত হবে। এই নদী খনন নিয়ে যে কোনো প্রকারের ষড়যন্ত্র আমরা সর্বশক্তি দিয়ে মোকাবেলা করব। তবে হ্যাঁ, বাজেট যেহেতু আছে, যারা ক্ষতিপূরণ দাবি করছেন তাদের কাগজ দেখে দেখে ক্ষতিপূরণ দিয়ে দিলেই হয়, এতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের দাবি ইছামতি তার প্রাণ ফিরে পাক। তিনি আরো বলেন, ইছামতি নদী সহ পাবনার বিভিন্ন নদী নিয়ে, নদীর পরিবেশ নিয়ে আর রিভারাইন পিপুল কাজ করছে জেনে আমি অত্যন্ত খুশি হয়েছি। ভবিষ্যতে এই সংগঠনের প্রতি আমার সব ধরনের সহযোগিতা থাকবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন সাবেক বন কর্মকর্তা রোটারিয়ান মোহাম্মদ আলতাফ হোসেন। তিনি বলেন, দেশের প্রায় সকল নদ নদী এখন দখল দূষণের কবলে, ফলে বেশিরভাগ নদী মরা নদীতে পরিণত হয়েছে। রিভারাইন পিপুল দীর্ঘ বছর যাবৎ নদীর সুরক্ষায় কাজ করে যাচ্ছে। সংগঠনটি এখন আন্তর্জাতিক পর্যায়ে অবদান রাখছে জেনে ভালো লাগলো। আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি। বিশেষ অতিথি হিসেবে আরো বক্তব্য দেন ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব এবং কৃষিবিদ গবেষক জাফর সাদিক। বিশ্ব নদী দিবসের উপর আলোচনা রাখেন চলচ্চিত্রকার ও ছড়াকার দেওয়ান বাদল, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার শফিকাল কামাল, অধ্যাপক মোহাম্মদ আলী, হৃদয়ে পাবনার সভাপতি আর কে আকাশ, কবি মাসুদ হাসান রনি, সাংবাদিক আব্দুল খালেক প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী সহকারী আইনুল হক, কম্পিউটার প্রোগ্রামার সোহেল রানা, রাব্বি ইসলাম, শহীদুল ইসলাম, জুয়েল রানা, সিয়াম হোসেন সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কিছু সাংবাদিকবৃন্দ। সমগ্র অনুষ্ঠান পরিচালনা এবং সঞ্চালনার দায়িত্ব পালন করেন রিভারাইন পিপল পাবনার সাধারণ সম্পাদক এবং দৈনিক সেন্সার সম্পাদক এস এম মাহবুব আলম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন রিভারাইন পিপল পাবনার প্রচার এবং প্রকাশনা সম্পাদক সাংবাদিক খালেদ আহমেদ। উল্লেখ্য, প্রতি বছর সেপ্টেম্বর মাসের চতুর্থ রবিবার নদীর সুরক্ষায় বিশ্ব নদী দিবস পালিত হয়। দিবসটি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে নদী রক্ষায় সচেতন করা এবং নদীর গুরুত্ব সম্পর্কে বিশ্বব্যাপী জনমত তৈরি করা। বিশ্বের একশোটিরও বেশি দেশ এই দিবসটি পালন করে আসছে। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.